Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, আমরা আজকে যাচ্ছি কোথায়? থাম্বনেইল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো, আমরা যাচ্ছি আজকে গঙ্গাসাগর। তো এখান থেকে এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আমি এখান থেকে আমার মাসির বাড়ি যাব। মাসির বাড়ি থেকে সকালবেলা ভোর পাঁচটা কুড়ি ট্রেনে নামখানা যাবো। কারণ মাসির বাড়ি থেকে যাদবপুর স্টেশনটা একদম সামনে, কারণ এটা ওয়ান ডে ট্রিপ, মানে যাব আবার সেদিনকারই রিটার্ন করবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর like comment share and subscribe করতে ভুলো না। তো চলো একেবারে দেখা হচ্ছে যাদবপুর স্টেশনে। Good morning, good morning from Jadavpur station. তো তোমরা দেখতে পাচ্ছ যে পেছনে এটা যাদবপুর ফুটওভার ব্রিজ, আর ওই যে পেছনে স্টেশন। তো আমরা এখান থেকে আজকে যাব কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে তারপরে যাব লট নাম্বার এইট ঘাট। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। যাদবপুর থেকে কাকদ্বীপের ট্রেন আছে ফার্স্ট ট্রেন নামখানা সাড়ে পাঁচটার সময়। তো ওই ট্রেন ধরেই আমরা যাবো, ওখানে নামবো আটটার সময়, আটটার সময় নেবে তারপরে লট এইট ঘাটে যাবো। তো আর এখানে আর অন্ধকার, বেশি কিছু দেখানোর নেই। তো চলো এখান থেকে ভিডিওটা আজকে শুরু হচ্ছে গঙ্গাসাগর ট্রিপের। ভিডিওটা পুরোটা দেখতে থাকো and like comment share and subscribe করতে ভুলো না। একেবারে কথা হচ্ছে কাকদ্বীপ স্টেশনে গিয়ে। তো চলো।
তো ফ্রেন্ডস, আমাদের নামখানা লোকাল দেখতে পাচ্ছ চলে এসছে যাদবপুর স্টেশনে, আর টাইম ছিল সাড়ে পাঁচটা। অলরেডি দু মিনিট লেট করে ট্রেনটা এসছে। আর আমাদের যাদবপুর স্টেশন থেকে কাকদ্বীপ যেতে প্রায় আড়াই ঘন্টার মতো টাইম লাগবে। তো চলো জার্নিটা এনজয় করতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস, এখন আমরা আছি লক্ষ্মীকান্তপুরে, আর এখানে পনেরো মিনিটের একটা ব্রেক নিয়ে আবার ট্রেনটা ছাড়বে। আর এখান থেকে কাকদ্বীপ যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। তো চলো কাকদ্বীপ স্টেশনে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা কাকদ্বীপে এসে পৌঁছালাম। তো পেছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছ ওটা করেই আসলাম। প্রায় দু ঘন্টা ওই সামথিং দু ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগলো। আর আমরা এখন কাকদ্বীপ স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এখান থেকেই যাব লট এইটে। তো চলো কি করে যেতে হয় লট এইট আর কচুবেড়িয়া ঘাটে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো কোথা থেকে টোটো ধরতে হয় সেটাই তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, কাকদ্বীপ স্টেশন থেকে নেবে তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে ওই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, ওইগুলোই লট এইটে যাওয়ার টোটো। তো চলো ওখানে যাই, গিয়ে তারপরে তোমাদেরকে কত কি ভাড়া না ভাড়া সব ডিটেলস বলছি। তো চলো যাওয়া যাক ওখানে। তো ফ্রেন্ডস, কাকদ্বীপ থেকে আমরা টোটো ধরে লট এইটে যাচ্ছি। তো এখান থেকে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো, এই দাদা বললো। তো দাদা তোমার নামটা একটু বলে দাও। বাপি দাস। বাপি দাস। তো ওই দাদা আমাদেরকে লট এইটে নিয়ে যাচ্ছে। আর আমাদের ভেসেল আছে নটার সময়। আমি কালকে রাত্রিরে একটা গঙ্গাসাগর অ্যাপ বলে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে ভেসেলের টাইম দেখলাম, নটার সময় একটা ভেসেল আছে। তো আশা করি আমরা পেয়ে যাবো। তো চলো তোমাদের সঙ্গে লট এইটে গিয়ে আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, কাকদ্বীপ থেকে লট এইট যাওয়ার জন্য তোমাদেরকে পার হেড কুড়ি টাকা করে ভাড়া কিন্তু দিতে হবে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম গঙ্গাসাগরের এন্ট্রি গেট। এটা হলো গিয়ে ডায়মন্ড হারবার থেকে যারা আসবে এই এন্ট্রি গেটটা তারা দেখতে পাবে। তো এখান থেকেই গঙ্গাসাগর যেতে হয়। তো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা, আমরা লট এইট ঘাটের সামনে চলে এসেছি।
তো ফ্রেন্ডস, টোটো থেকে নেবে আমরা এখন জেটিঘাটের দিকে যাচ্ছি। তো এখানে মেলার প্রস্তুতি প্রায় শুরু হয়েই গেছে বলতে গেলে। আর লোক একবার শুধু তোমরা দেখো, মানে এত লোক পেছনেও আছে। তো দেখি কখন ভ্যাসেল পাই। নটার ভ্যাসেলটা তো মনে হয় পাবো না, মানে এত লোক, দূর দূরান্ত থেকে লোক আসছে আর বাসে বাসে করে। তো বলতে গেলে প্রায় মেলা শুরুই হয়ে গেছে। তো ফ্রেন্ডস, লাইনে দাঁড়িয়ে আছি। আর তো তোমরা দেখতে পাচ্ছ যে এরকম লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে টিকিট কাউন্টারে আর যেতে হচ্ছে না, টিকিট এখানেই দিয়ে দিচ্ছে, কারণ এতটা ভিড়। পেছনে পুরো লাইন আর লাইন। এখনও গঙ্গাসাগর মেলা বলতে গেলে শুরুই হয়নি, তো শুরু হলে কতটা লাইন হবে সেটাই ভাবছি। আর এখানে টিকিট তো তোমরা লাইনে দাঁড়িয়েই পেয়ে যাবে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না।
আর এখানে টিকিটের মূল্য পার হেড ন টাকা করে। আর আমরা প্রায় দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে আমরা কিন্তু লঞ্চের দিক মানে ভ্যাসেলের দিকে এগাচ্ছি। প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়ে আমরা তিন নম্বর লঞ্চ পেলাম।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা লঞ্চ পেলাম। দুটো লঞ্চ পেরিয়ে গিয়ে ফাইনালি আমরা তিন নম্বর লঞ্চে উঠলাম। তো লোক দেখো শুধু একবার। আর এখান থেকে যেতে টাইম লাগবে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো কচুবেড়িয়া ঘাট। তো চলো কচুবেড়িয়া ঘাটে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ একবার লোকটা দেখো শুধু। তো চলো কচুবেড়িয়া ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে কথা হচ্ছে। তার মাঝখানে কিছু সিনেমাটিক শট তোমরা দেখে নাও। আর এখানের কোনো লঞ্চের পার্মানেন্ট টাইম টেবিল নেই, এখানে জোয়ার ভাটার ওপরে লঞ্চ কিন্তু চলে। তো তোমরা যারা আসবে হাতে একটু অবশ্যই টাইম নিয়ে আসবে। চলো এখন লঞ্চ ছাড়ছে, আবার তোমাদের সঙ্গে কচুবেড়িয়া ঘাটে গিয়ে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা কচুবেড়িয়া ঘাটে এসে পৌঁছালাম। এখান থেকেই আমাদেরকে গঙ্গাসাগর যেতে হবে। তো চলো নেবে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো একবার কচুবেড়িয়া ঘাটটা তোমরা দেখে নাও। ফ্রেন্ডস ফাইনালি আমরা কচুবেড়িয়া ঘাটে পৌঁছে গেছি। তো তোমরা পেছনেই দেখতে পাচ্ছ, এটা আমার পেছনে যেটা আছে ওটা কচুবেড়িয়া ঘাট। তো এখানে আসতে গেলে তোমরা তিনভাবে আসতে পারো। একটা মিলেনিয়াম পার্ক থেকে ডাইরেক্ট লঞ্চ ধরে, দু নম্বর ধর্মতলা থেকে নামখানা যাওয়ার যে বাসগুলো আছে ওই বাস ধরে, আর তিন নম্বর অপশানটা হলো গিয়ে তোমরা শিয়ালদা থেকে নামখানা ট্রেন ধরে কাকদ্বীপ নামবে, কাকদ্বীপ থেকে টোটো বা কোনো গাড়ি করে তোমরা লট এইটে এসে তোমরা এই কচুবেড়িয়া ঘাটে আসতে পারো। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। তো কচুবেড়িয়া ঘাট থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ তোমরা একটা এরকম সংহতি তীর্থ বলে একটা গেট বানানো হয়েছে। তো গঙ্গাসাগরে যাওয়ার এটা এন্ট্রি গেট বলা যায়। এই গেট থেকে বেরিয়েই তোমরা দেখবে এখানে অনেক এগুলো রিজার্ভ গাড়ি, তোমরা এখান দিয়ে রিজার্ভ করে নিতে পারবে। আর একটু এগিয়ে হাঁটলেই তোমরা শেয়ার গাড়ি পেয়ে যাবে, আর বাস স্ট্যান্ডও সামনেই আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো।
আর রাস্তায় লাইটিং দেখতে পাচ্ছ লেগে গেছে, এখানে মেলার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে।
তো ফ্রেন্ডস আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা যে গাড়িগুলো আছে ওগুলো শেয়ার গাড়ি, আর পেছন দিকে দেখতে পাচ্ছ যে বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ড আর এই শেয়ার গাড়িতেও তোমরা যেতে পারো। তো এই শেয়ার গাড়ির ভাড়া পঞ্চাশ টাকা করে, আর বাসে মনে হয় চল্লিশ টাকা করে, আমি ঠিক জানি না। বাসে চল্লিশ টাকা। তো বাসে চল্লিশ টাকাই দাদারা বলছে। তো তোমরা এখানে এসে এই শেয়ার গাড়ি অত দূর না গিয়ে এইখানে রিজার্ভ না করে এখানে এসেও তোমরা শেয়ার গাড়িতে যেতে পারো।
তো ফ্রেন্ডস, কচুবেড়িয়া ঘাট থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার টেকারে করে এসে এই গঙ্গাসাগর স্টপেজে নামলাম। সময় লাগলো প্রায় দেড় ঘন্টার মতো। তো ফ্রেন্ডস, এই রাস্তায়, এই পেছনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই তো আমরা কপিল মুনির আশ্রম পাবো। তো এখান থেকে তোমরা টোটো নিয়ে নিতে পারো, বেশি দূর না, হেঁটে গেলেও হয়।
দেখতে পাচ্ছ যে এই ডালার এরকম ঘর করে দেওয়া আছে, এখানে একটা দুটো আর তিনটে ডালার ঘর করে দেওয়া আছে। ওই মন্দিরে মন্দিরে পুজো।
তো ফ্রেন্ডস এখন বাজে প্রায় প্রায় দেড়টা, তো লাঞ্চ করার টাইম হয়ে গেছে। তো চলো লাঞ্চটা করে নিই, আর কিছু বেশি ঘোরা দেখানোর নেই কারণ বাড়ি যেতে অনেক লেট হয়ে যাবে, তাই জন্য। তো চলো তোমাদের সঙ্গে লাঞ্চের পরে কথা বলছি।
তো ফ্রেন্ডস, এই হোটেলটায় আজকে আমরা লাঞ্চ করব, মা যশোদা হিন্দু হোটেল। তো চলো কি কি নিয়েছি একবার দেখাই। প্রথমে ফুলকপি, ডাল আর একটা শাক, আলু ভাজা আর উচ্ছে ভাজা। এই টোটাল থালিটা নিয়েছে আমাদের থেকে পঞ্চাশ টাকা, এটা নিরামিষ থালি।
তো ফ্রেন্ডস লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, আর আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পেছনে মহাদেবের মূর্তি, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আর আমার এই পেছনে হলো গিয়ে কপিল মুনির মন্দির। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর যদি আরও ভালো লাগে তাহলে নিজেদের বন্ধুবান্ধব, ফ্যামিলির লোকজনের সঙ্গে শেয়ার করে শেয়ার করে দিও। নেক্সট ভিডিওর জন্য সদা সর্বদা জুড়ে থাকো আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে। তো চলো এই এখনের মতো কপিল মুনির আশ্রম থেকে বাই বাই।